তুমি আমাদের রোডের পাশে তোমার বাসা, তাই নাকি? মিরপুর। আমরা কিন্তু এখন আগের বাসায় থাকি না, আমরা হচ্ছে বাসা চেঞ্জ করছি। আপু কি ঘুম আসছে নাকি? আপু বাবু কি ঘুম আসছে? হ্যাঁ, বাবু ঘুমায় গেছে অলরেডি। কি ধামাকা, তোমার বিয়ে নাকি? তুমি এভাবে কমেন্ট করো না, বুঝতে পারছো? আমি হচ্ছে এই ব্যাপারটা একদমই একটা সারপ্রাইজ রাখতেছি, সেইটাকে যদি এভাবে বলে দাও আকাশ। তোমার কথা ভালো লাগে, thank you thank you. ওজন বাড়াতে কি করলেন? ওজন বাড়াতে হচ্ছে আমি ন্যাচারাল বাই গেন থেকে মেডিসিন খাইছি, দেন হচ্ছে আমার ওজনটা কিন্তু এখন পর্যন্ত এরকম পারফেক্ট আছে। আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। তুমি কি প্রতিদিন লাইভ করো? না আপু, প্রতিদিন না, তবে হচ্ছে আমি প্রতি মাসে প্রতি সপ্তাহে একবার করে আর কি লাইভ লাইভ হতে হয়, কারণ যেহেতু আইডি পেজ এগুলো হচ্ছে কন্টিনিউ লাইভ করলে দেখা যায় কি এগুলার হচ্ছে ইয়া ভালো থাকে, এই জন্য। আপু আবার দেখতে মন চায় তোমাকে, তাই নাকি আপু? আন্টি, সরি সরি আন্টি, এটা হচ্ছে একটা আন্টির আইডি। কেমন আছেন আখি আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু পাপড়ি এক্সটেনশন করছো, কোনো প্রবলেম হয় না? না আপু, আমার হচ্ছে এখন কোনো ধরনের প্রবলেম হয় না, কারণ আমি হচ্ছে এই পাপড়ি এক্সটেনশন করলে হচ্ছে মেনটেন করতে পারি কোনো ধরনের। এই যে আমার হচ্ছে নেল কিন্তু এক্সটেনশন করা, এগুলো কিন্তু আমার নিজের নেলস না, এগুলো হচ্ছে বিয়ের প্রোগ্রামের জন্য হচ্ছে এক্সটেনশন করছি। তো এগুলাতেও কিন্তু কোনো ধরনের প্রবলেম হয় না, মেনটেন করতে হয়, এটাই হচ্ছে মেন কথা। আমাদের ছোট্ট আয়াসের ভাগ্য খারাপ যেমন। আপু এইসব নিয়ে আর কমেন্ট করিও না, কারণ আমি হচ্ছে মানে যেটা মানুষের লাইফে আসলে কি মানুষের কপালে থাকে, হয়তো আমার ছেলের কপালে ছিল এরকম কিছু, এই জন্য হয়েছে, বা আমার জন্যই, আমার ভুলের জন্য আর কি হয়েছে। তুমি সামিয়ার ফ্রেন্ড না? হ্যাঁ, কোন সামিয়া? আমার তো একটা সামিয়া নামের ফ্রেন্ড আছে, সামিয়া খন্দকার। তো হচ্ছে মূলত আমার স্কুল ফ্রেন্ড, আমরা হচ্ছে একসাথে স্কুলে পড়তাম। ধামাকাটা কবে শুনবো আপু? ধামাকা কিভাবে শুনবা? ধামাকা তো তোমরা দেখবা, কারণ মানুষের লাইফে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরও কিন্তু মানুষের লাইফে সুন্দর মুহূর্ত আসে, তাই না? আজ শুধু মানুষের জন্য কোনো সেলিব্রিটি রিপ্লাই পাই না, এটা একটা কি কমেন্ট যে আজ শুধু মানুষের জন্য কোনো কিছু রিপ্লাই পাই না। আমার এদিকে শীত লাগতেছে, এতক্ষণ তোমাদেরকে বলতেছিলাম কোনো শীত নাই, কোনো কিছু নাই, কিন্তু আমার এখন অলরেডি শীত লাগতেছে। ডিনার করছো? হ্যাঁ, আমি হচ্ছে একটু আগেই মানে ফ্রেশ হয়ে হচ্ছে ডিনার করে ফেলছি।
হাই আপু, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু কেউর জন্য কারো জীবন থেমে থাকে না, এইটাই আপু। হয়তো আমার ছেলে ওইখানে থাকলে আরো খারাপভাবে থাকতো, ওর লাইফটা সুন্দরভাবে হইতো না, এইটা আমি মাস্ট কনফার্ম মানে দিয়ে বলতে পারি যে আমার ছেলে যদি ওরকম পরিবেশে থাকতো কখনোই একটা ভালো মানুষ হতো না। তো এখন অন্তত আমি ওকে লালন পালন করতেছি, আমি ওকে সময় মানে দিতে পারি না মূলত আমার যখন কাজ থাকে। এখন কিন্তু আমি আগের থেকে তোমরা দেখবা যে আমি কাজ অনেকটাই কমায় দিছি। আমি হচ্ছে এখন বাসায় মূলত মেন থাকি, বাসায় থাকার কারণে দেখা যায় ভ্লগগুলাও দেখো তোমরা আয়াসকে নিয়ে আমি কি করতেছি না করতেছি। তো আমি কিন্তু আমার ছেলের জন্য অলমোস্ট কাজও কমায় দিচ্ছি যে আমি আমার ছেলেকে সময় দিব, বাসায় থাকবো, এইটাই। অবশ্যই আমার ছেলের যাতে একটা ভালো ফিউচার হয়, আমার ছেলে যাতে একটা মানুষের মতো মানুষ হয় একজন, এই জন্যই তো আমি এগুলো করতেছি, তাই না? আপু তুমি ভ্লগ দিবা রেগুলার, তোমরা সাবস্ক্রাইব করো না কেন? তোমরা এখন পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করতে পারলা না, আমার এখন পর্যন্ত তোমরা এক লাখ ইয়া মানে সাবস্ক্রাইবার করে দিতে পারলে না, যাতে করে আমি হচ্ছে একটা প্লে বাটন পেয়ে যাই, সেটা পারো না, কিন্তু বলো যে রেগুলার ভ্লগ দিতে। আমিও থাকি সাভার, কিন্তু কথা বলতে ইচ্ছে করে না। আপু ভালো মানুষ হইলে অবশ্যই মানুষের সাথে কথা বলতে ইচ্ছে করে, মন চায়। আপু তুমি কেমন আছো? তোমাকে অনেক পছন্দ করি। Thank you আপু, অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তুমি কিভাবে নিজেকে স্ট্রং করলা, মুভ অন করলা, প্লিজ বলো। ইনবক্সে নক দাও, অবশ্যই আমি তোমাকে বলবো যে আমি কিভাবে স্ট্রং হয়েছি, মুভ অন করছি, সবকিছুই বলবো। সবকিছু তার ক্যামেরার সামনে বলা যায় না, বা অনেক কিছু অনেক সিক্রেট ব্যাপার থাকে। সিক্রেট বলতে সব কষ্ট যদি আমি মানুষকে দেখায় দিই তাহলে আর কিভাবে হলো। কিছু কিছু জিনিস ভিতরে থাকাই ভালো, কিছু কিছু কষ্ট ভিতরে থাকাই ভালো। আজকে পাঁচ বছর কি পাঁচ বছর বুঝি না আপু তুমি কি বলছো। আপু তোমার সাথে মিট করতে চাই আমি। আপু অবশ্যই হচ্ছে মিরপুর থাকলে দেখা হয়ে যাবে। আলিশা আয়াসের পিক লাগাইলা না কেন? আপু আমি হচ্ছে কি বলবো, আমি মূলত লোক দেখানো কোনো ভালোবাসা বা সিম্প্যাথি পাওয়ার জন্য কোনো কিছু করি না। আমার লাইফে তোমরা যতটুক দেখো, যাই দেখো, সেইটা হচ্ছে আমার লাইফের, আমার রিয়েল লাইফ। এটা বলতে গেলে আমি কোনো কিছু লোক দেখানোর জন্য করি না যেটা দেখে হচ্ছে মানুষ আমাকে জুতার বাড়ি দিবে। তো আমার ছেলের ছবি অবশ্যই দেয়ালে থাকবে, প্রত্যেকটা দেয়াল জুড়ে আমার ছেলের ছবি থাকবে। এখানে আমি অন্য কোনো কারো ছবি লাগাবো না কখনো, এটা প্রশ্নই আসে না কখনো আমি কারো ছবি লাগাবো। আমার বাসায় আমার ছেলের ছবি থাকবে।
আপু আরশ ভাইয়ের ভিডিও দেখে শেষ করলাম, তোমার লাইভ দেখতে আসলাম। কিসের ভিডিও আপু? আপু কেমন আছো? আজকে মনটা একটু ভালো না, আমার জন্য দোয়া করিও। কি কষ্ট তোমার বলো? আপু রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আমরা তোমাকে আর আয়াসকে একটু ভালোবাসি, দোয়া করি তোমার একটা তোমার একটা স্ট্রং মা তোমার লাইফের জন্য অল the best, দোয়া। কংগ্রাচুলেশন ফর ধামাকা। আমি দোয়া করি যে যারা হচ্ছে সিঙ্গেল আসো, যে সকল আপুদের ডিভোর্স হয়ে গেছে, তারপর হচ্ছে যে সকল আনমেরিড আপুরা হচ্ছে মনে মনে অনেক চাইতেছে যে আমার বিয়ে হয়ে যাক, বিয়ে হয়ে যাক, এই ছাব্বিশ সালে যেন তাদের সবার হয়ে যাক। অলরেডি হচ্ছে মানে হচ্ছে তানিশাস ক্রিয়েশন আপু বিয়ে করে ফেলছে, তো তোমরা হচ্ছে এখন এক এক করে হচ্ছে বিভিন্ন আপুদের বিয়ের দাওয়াত পেয়ে যাবা। দাওয়াত পেয়ে বলতে তোমাকে কিভাবে ইনবক্স করব? আমার এই যে এখানে হচ্ছে আইডিতে ইনবক্স করবা। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। মাশাআল্লাহ। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। তো এই ছাব্বিশ সালে হচ্ছে তোমরা দেখবা একটা একটা করে মানুষের পূর্ণতা পাবে সবকিছু, ভালোবাসা, সেটা যেটাই হোক, সেটা ভাই বোনের সম্পর্ক হোক, একটা ফ্রেন্ডশিপ হোক, ভালো গুড রিলেশন হোক, সবকিছু। কতগুলা কমেন্ট করলাম একটাও পড়লা না। এই যে আপু কমেন্ট পড়ে ফেলছি তোমার, কিন্তু এর আগেরগুলো আমি দেখিনি, সরি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমরা তোমাকে আর আয়াসকে এত ভালোবাসি। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ যে আমার ছেলের জন্য এত এত আপুরা দোয়া করে। আর মাশাআল্লাহ আমার ছেলের, আমি হচ্ছে এটা মা হয়ে বলি যে আমার ছেলের জ্ঞান বুদ্ধি অনেকটাই ভালো। সে হচ্ছে এখন এখন পর্যন্ত কিন্তু আয়াসের দেড় বছর কমপ্লিট হয়নি। কালকে তোমরা ভ্লগে একটা সুন্দর জিনিস দেখবা, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার, আমি হচ্ছে এই রুমেই বসা, এই যে এখন যেখানে বসা আছি ঠিক এখানেই বসা, ওই রুম থেকে হচ্ছে আম্মু ওকে একটা খাবারের পলি দেওয়া পাঠাইছে যে এটা হচ্ছে তোমার আম্মুর কাছে নিয়ে যাও, এটা খাবে তোমার আম্মু, নিয়ে যাও। তো ওইখান থেকে ও হাঁটতে হাঁটতে ওই পলিটা হাতে করে নিয়ে সোজা হাঁটতে হাঁটতে আমার কাছে আসছে, এটা আমাকে দিবে এরকম। আয়াস অনেক কিছুই বোঝে, অনেক কিছু, ওর জ্ঞান বুদ্ধি আল্লাহর রহমতে অনেক ভালো। আল্লাহর কাছে আমি দোয়া করি যে আয়াস যাতে একটা ভালো মানুষের মতো মানুষ হয়। আর সব থেকে মেইন হচ্ছে একটা মানুষের চরিত্র, আয়াসের চরিত্রটা যাতে একদম মানে সলিড থাকে, ও যাতে একটা নারীতে আসক্ত থাকে, ও হচ্ছে যখন প্রাপ্তবয়স্ক হবে হবে ও যেন একজন মানুষ নিয়ে সুখী থাকে।
বারো ভাতারির মতো যাতে কখনোই না হয়, যাতে করে অমুক তমুক, যাতে করে ওকে না শুনতে হয় যে বাপের মতোই হয়েছে বা কিছু। এই দোয়াটাই আমি একদম মানে খাস দিলে করি যে আয়াস যাতে একটা মানুষের মতো মানুষ হয়। আপু সুন্দর ছেলে দেখে বিয়ে করে সবাইকে চমকে দাও। আপু কপালে যা আছে তাই, যদি বিয়ে থাকে কপালে অবশ্যই হবে, বিয়ে না থাকলে হবে না। কালো থাকলে হবে, ফর্সা থাকলে হবে, আর না থাকলে তো নাই, কোনো কথাই নেই। এখন চাই শুধু বিয়ে আর বিয়ে, ব্যাপারটা কি? দেখবা চারদিকেই শুধু বিয়ে। আমাদের এই দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়েছে বিয়ে দিয়ে, বিয়ে মানে বছরের শুরুতেই হচ্ছে আমরা বিয়ের দাওয়াত। তো এই বছরে আল্লাহই জানে যে কতগুলা বিয়ের দাওয়াত যে পাবো। আপু সুন্দর একটা আপু কেমন, তুমি কেমন রে ভাই? আমি কাউকে নিয়ে আপু কথা বলি না, কাউকে নিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না। আমি জাস্ট আমার কথা বললাম যে আমার বাসার দেয়ালে শুধু আমার ছেলের ছবি থাকবে, আমি কারো ছবি লাগাবো না, লাগানোর কোনো প্রশ্নই আসে না এখানে। আমার কোশ্চেন, আয়াসের মজা কই? কিসের? ও আয়াসের মুজা।